গ্রাম পঞ্চায়েতের জোট প্রধানের দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচী ফারাক্কায়। বিরোধী দলের মেম্বাররা মিলিত হয়ে ফারাক্কায় বিনিগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের জোট প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলে। সকল বিরোধী দলের মেম্বাররা মিলিত হয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে তালা মেরে গেটের সামনে বসে বিক্ষোভ প্রকাশ করেছেন। তাদের দাবি, ক্ষতিগ্রস্তদের বাড়ি পড়ে যাওয়ার লিস্ট নতুনভাবে তৈরি করতে হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দীর্ঘদিনের দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি ফারাক্কায়। শুক্রবার ফারাক্কার বিনিগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের জোট প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে আসে। তার ফলস্বরূপ বিরোধী দলের মেম্বাররা মিলিত হয়ে গ্রাম পঞ্চায়েতের জোট প্রধানের দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে। গ্রাম পঞ্চায়েত অফিসে তালা মেরে গেটের সামনে বসে বিক্ষোভে প্রকাশ করেছেন সকলে। জানা যায়, প্রধান তার নিজের পরিবারকে ঘর দিয়ে আত্মসাৎ করছে। তাদের দাবি, ক্ষতিগ্রস্তদের বাড়ি পড়ে যাওয়ায় লিস্ট নতুনভাবে তৈরি করা।
মমতা ব্যানার্জি যেটা আমাদের ঘোষণা করেছেন বন্যা দুর্গত পরিবারদের জন্য যেটা 70,000 টাকা উনি দেওয়ার কথা বলেছেন, <clears throat> সেখানে আমাদের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের প্রধান নিজের ফ্যামিলির মানে পুরো পরিবারের মোটামুটি 50 জনের নাম দিয়ে পুরো টাকাটাকে আত্মসাৎ করা পুরো প্রোগ্রাম করে নিয়েছেন আর কি। ওর বাড়ির 50 জনের নাম দিয়েছে। এই জন্যই আজকে আমাদের এই বিক্ষোভ। একমাত্র একটাই গ্রাম, সেটা হচ্ছে হোসেনপুর, যেটা বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া কোনো আধুয়া, আছুয়া, বেনিয়া গ্রামে অন্য কোনো গ্রাম কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, ঠিক আছে। সেখানে আধুয়াতে 50টা বাড়ির নাম আসে কি করে? টোটালটাই উনি নিজের প্রকল্প করে একজন সেক্রেটারির সাহায্যে চুরি করে রেজুলেশন করে এই বিলটাকে পাস করিয়েছে, লিস্টের মধ্যে ফেলে দিয়েছে। টোটালটাই চক্রান্ত সেক্রেটারিকে নিয়ে করা হয়েছে, কারণ এই রেজুলেশনটা একমাত্র সেক্রেটারি পাস করতে পারে। 30টা মেম্বারের মধ্যে কোনো মেম্বারকে না জানিয়ে, 29টা মেম্বারকে না জানিয়ে এই প্রকল্পটা পুরো নিজের লিস্ট তৈরি করে নিজে আত্মসাৎ করার পুরোপুরি চেষ্টা করেছে।
কি চাইছেন আপনারা?
আর আমাদের এই পঞ্চায়েতে যে ক্যাজুয়াল স্টাফ, সবচেয়ে দুঃখের ব্যাপার, আমরা একজন মেম্বার হয়ে জানতে পারলাম না, অথচ আমাদের পঞ্চায়েতে যে দুজন ক্যাজুয়াল স্টাফ আছে ওদের নিজের নামও এই লিস্টে আছে। এখন যেটা অরিজিনাল, যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত হয়েছে ওদের ভালো করে দেখার পরে এই লিস্টটা নতুন করে তৈরি করা হোক।
যদি সুরাহা না হয় তাহলে আপনাদের?
যদি সুরাহা না হয় আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
যদিও গ্রাম প্রধান সমস্ত অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন।
আমার কাছে বেনিগ্রাম পঞ্চায়েতে যতগুলো গ্রাম আছে আমি নিজের পরিবার হিসেবে মানছি, সেটা আপনারাও জানেন, এলাকার লোক জানে যে আদৌ থেকে শুরু করে জাফরগঞ্জ, শ্রীরামপুর, পাইকপাড়া, আছুয়া, খুন্দিপাড়া, যতগুলো আমার আন্ডারে কেদুয়া গ্রাম আছে, হোসেনপুর, একটা লোক যদি এখন পর্যন্ত বলে দেয় কোনো বেনিফিশিয়ারি বা কোনো ভোটার যে 1 টাকা প্রধান নিয়েছে, আমি সঙ্গে সঙ্গে যা সাজা দেবে আমি মেনে নেবো, আমি প্রধান পদই ছেড়ে দেবো, 1 টাকার করতাম না। বিষয়টা হচ্ছে এই ইস্যুটা নয়, কিছুদিন আগে 2-3 মাস আগে বাবলু ঘোষ আমাকে ফোন করে তখন ফোর্থ স্যাটারডে মিটিং ছিল, মানে ফোর্থ স্যাটারডে আমাদের অফিস খোলা থাকে, সেক্রেটারি সাহেব ছিল, আমরা ছিলাম। বললো যে এই বন্যা যেসব জায়গাতে হয়েছে, সে বাড়িঘর হোক বা কোনো ফসল টসল নষ্ট হোক, যদি আমি এটা সই কিসের জন্য, তো বললো যে কিছু অনুদান দিতে পারে, ত্রাণ বা কিছু। তো আমি ওইভাবে সইটা করলাম। তো আমি বাবলু হোসেন বললাম যে আমাদের কি হবে না? তো বললো হ্যাঁ, আপনার যদি কেউ থাকে ওরকম যদি দেয়, যদি হয় তো আপনি দিয়ে দিবেন। তো আমি দিইনি, আমার আশেপাশে কিছু মেম্বার ছিল, তারা সেদিন উপস্থিত ছিল এবং আধোয়া গ্রামের কিছু লোককে বলেছি যে তোমাদের জমি বা বাড়িঘরে যদি অসুবিধা থাকে, কিছু ক্ষতিপূরণ যদি দেয় সরকার, সেই হিসেবে লিস্টে এসছে। এবার 3 মাস হলো লিস্ট এসছে, লিস্ট পাঠিয়েছে। এবার লিস্টে তো বলেনি যে 70 টাকা অনুদান দিবে, এখানে কেউ জানে না যে ক্ষতিপূরণ হিসেবে 5,000 দিবে না ত্রিপাল দিবে কী দিবে, কেউ জানে না। এবার চলে এসছে, এটা নিয়ে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমার প্রশ্ন হচ্ছে আধোয়া ছেড়ে দেন, আপনি আধোয়াকে ছেড়ে দেন, আধোয়া বাদ দিয়ে যে 120খানা রয়েছে, সেখানে হোসেনপুর আছে, দেলোয়ারপুর আছে, আপনার পাইকপাড়া আছে, আপনার বেনিয়াগ্রাম সিটি আছে, বিন্দুগ্রামের অনেকজন আছে, আপনার শ্রীরামপুরের কয়েকটা আছে। তার এরা কোথা থেকে জানলো? এরা তো আমার লোকও নয়, এরা তো আমি এদেরকে চিনি না, আপনারা লিস্ট দেখলে দেখতে পাবেন, এরা তো আমি জানি না। কিন্তু ইস্যুটা হচ্ছে যে কয়েকদিন আগে থেকে পঞ্চায়েতের বিভিন্ন কার্যকলাপ, যেমন আপনার ডিজিটাল সার্টিফিকেট কিছু কিছু মেম্বার নিয়ে আসতো, 500 টাকা 1000 টাকা নিত, দিয়ে করাতো। আমি ওগুলো ফেস্টুন টাঙিয়েছি, কালকে নাকি আমি শুনলাম এখন যে আমার ফেস্টুন ছিঁড়ে দিয়েছে, যেগুলো সরকারিভাবে লিখেছিল যে কোনো পয়সা লাগবে না পঞ্চায়েতে, এবং ঘরের টাকা নিচ্ছে মেম্বার, কিছু মেম্বার 10,000 20,000 টাকা করে। আমি এগুলো অ্যালার্ট করেছি, এগুলো ওরা সহ্য করতে পারে না।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।